আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের গল্পতে। আপনি যদি বিভিন্ন রহস্য সম্পর্কে জানতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম রহস্যজনক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক।
হোসেনী দালান ঢাকার পুরান শহরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি মূলত শিয়া মুসলমানদের একটি ইমামবাড়া বা লোকালয়। এখানে মূলত কারবালার ঘটনাকে কেন্দ্র করে শোক ও স্মরণসভা পালিত হয়। হোসেনী দালান মুঘল আমলে নির্মিত হয়েছিল। ধারণা করা হয় মুঘল সুবাদার মির্জা আজম শাহ এর আমলে এটি প্রতিষ্ঠিত হয়। স্থানীয় শিয়া সম্প্রদায় ইমাম হোসেনের স্মৃতিতে এখানে সমবেত হন। ইমাম হোসেন ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র। তিনি কারবালার প্রান্তরে ইয়াজিদের সৈন্যদের হাতে শহীদ হন। প্রতি বছর মহররম মাসে এখানে শোকানুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশেষ করে আশুরার দিন এখানে ব্যাপক সমাগম হয়। হোসেনী দালান কেবল ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শনও। এর স্থাপত্যে মুঘল শৈলীর প্রভাব স্পষ্টভাবে দেখা যায়। ভেতরের সজ্জা, খিলান ও নকশা অত্যন্ত দৃষ্টিনন্দন। দালানের চারপাশে একসময় বড় দিঘি ছিল। দিঘির প্রতিফলন স্থাপনাটিকে আরও সুন্দর লাগত। বর্তমানে দিঘির বড় অংশ ভরাট হয়ে গেছে, তবে এখনও মূল স্থাপনাটি দর্শনার্থীদের আকর্ষণ করে। শিয়া মুসলমানদের পাশাপাশি সুন্নি ও হিন্দুরাও শোকানুষ্ঠানে অংশ নেয়। এটি ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। হোসেনী দালান শুধু ঢাকার নয়, সমগ্র বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। প্রতি বছর হাজার হাজার মানুষ মহরমে এখানে জড়ো হন। এখানে তাজিয়া মিছিল বের হয়, যা ঢাকার একটি বড় আয়োজন। মিছিল শোক ও স্মরণের আবহ তৈরি করে। দালানের ভেতরে আলোকসজ্জা ও সাজসজ্জা করা হয়। কালো পতাকা, ব্যানার ও শোকচিহ্নে স্থানটি ভরে ওঠে। শোক পালনের সময় মর্সিয়া ও নওহা পাঠ করা হয়। এইসব কবিতায় কারবালার শোকগাথা বর্ণিত হয়। মুসলিম সমাজের সাংস্কৃতিক চেতনায় এর গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। ঐতিহাসিকভাবে এটি একাধিকবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগের কারণে স্থাপনাটি ক্ষতিগ্রস্ত হয়েছিল।
তবে প্রতিবারই এখানে নতুন রূপে গড়ে তোলা হয়েছে। হোসেনী দালান আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, পর্যটকরাও এখানে আসেন। দেশি বিদেশি ইতিহাসপ্রেমীরা এটি দেখতে আসে আগ্রহী হয়ে। ঢাকার ঐতিহাসিক স্থাপত্যের মানচিত্রে হোসেনী দালান এক বিশেষ স্থান অধিকার করে আছে। তবে মুসলমানদের ধর্মীয় আবেগের সঙ্গে জড়িয়ে আছে এটি। আবার এটিকে ঢাকার সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীকও বলা যায়। প্রজন্ম থেকে প্রজন্মে এর মাহাত্ম্য অটুট রয়েছে। হোসেনী দালান অতীত ও বর্তমানকে যুক্ত করেছে এক সূত্রে। তাই এটি বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অমূল্য সম্পদ।
নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।